সদ্য শেষ হলো ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি নির্বাচন। এবার পালা জেলা সভাপতি নির্বাচন। সাংগঠনিক স্বার্থে ভারতীয় জনতা পার্টি প্রশাসনিকভাবে থাকা 8টি জেলাকে 10টি জেলাতে ভাগ করেছে। এই 10 জেলা সভাপতি নির্বাচন নিয়ে এখন ভাজপা শিবিরে জল্পনা তুঙ্গে। সম্ভবত রবিবার জেলা সভাপতি নির্বাচন নিয়ে বৈঠকে বসবে প্রদেশ বিজেপির শীর্ষ নেতৃত্ব। বৈঠকে থাকার কথা রয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, সংগঠন মন্ত্রী রবীন্দ্র রাজু। থাকবেন না প্রভারী রাজদীপ রায়, তিনি আছেন দেশের বাইরে। এই বৈঠকেই মূলত নতুন জেলা সভাপতিদের নামে পড়বে দলীয় সিলমোহর, এমনই আভাস পাওয়া গিয়েছে কৃষ্ণনগর কুশা ভাউ ভবন থেকে। প্রদেশ বিজেপির এই 10টি জেলা সভাপতি নির্বাচন নিয়ে প্রতিটি জেলাতেই চলছে জোর তোড়জোড়। তার মধ্যে সবচেয়ে বেশি ফোকাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে সদর শহরাঞ্চল। সদর শহরাঞ্চল জেলা সভাপতির চেয়ারে বসার জন্য কাদের নাম উঠে এসেছে দেখে নেওয়া যাক এক ঝলকে। 1. অসীম ভট্টাচার্য, তিনি সদর জেলার বর্তমান সভাপতি। 2. অভিজিৎ মল্লিক, তিনি আগরতলা পুর নিগমের কর্পোরেটর। 3. সুকান্ত ঘোষ, তিনি প্রদেশ বিজেপির ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক এবং ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সচিব। 4. অভিজিৎ দেব, তিনি ত্রিপুরা মার্কফেডের চেয়ারম্যান। 5. প্রশান্ত ভট্টাচার্য, তিনি প্রদেশ বিজেপির রাজ্য কমিটির সদস্য, একসময় ছিলেন কংগ্রেস রাজনীতিতে, ছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক ও এআইসিসির সদস্য। মূলত এই পাঁচজনের মধ্যেই চলছে সদর জেলার সভাপতি মিউজিক্যাল চেয়ারের খেলা। তবে কে হবেন সভাপতি তা নিশ্চিত করবেন দলের শীর্ষ নেতৃত্ব। সদর গ্রামীণ জেলা। সদর গ্রামীণের জেলা সভাপতি হচ্ছেন মজলিশপুর মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, এটা নাকি প্রায় নিশ্চিত। তবে দৌড়ে রয়েছেন প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাসও। সিপাহীজলা উত্তরাঞ্চল। সিপাহীজলা উত্তরাঞ্চলে সভাপতি দৌড়ে রয়েছেন ত্রিপুরা শিল্প নিগমের চেয়ারপারসন নবাদল বণিক। সিপাহীজলা দক্ষিণাঞ্চল। সিপাহীজলা দক্ষিণাঞ্চলে এবার অপরিবর্তিত থাকবে জেলা সভাপতি। বর্তমান জেলা সভাপতি দেবব্রত চক্রবর্তীকে পুনরায় বসানো হবে চেয়ারে। খোয়াই জেলা। খোয়াই জেলার বর্তমান সভাপতি বিধায়ক পিনাকি দাস চৌধুরী। এবার যদি বিধায়কদের জেলা সভাপতি না করার সিদ্ধান্ত নেয় বিজেপির প্রদেশ কমিটি, তাহলে নিশ্চিতভাবে পিনাকি তালিকা থেকে বাদ পড়বেন। তার পরিবর্তে জেলা সভাপতি চেয়ারে নিয়ে লড়াই হবে খোয়াইয়ের সমীর দাস ও জয়ন্ত সাহার। ধলাই জেলা। ধলাই জেলাতেও অপরিবর্তিত থাকবে জেলা সভাপতি। বর্তমান সভাপতি পতিরাম ত্রিপুরাকেই পুনরায় দেওয়া হবে জেলা সভাপতির দায়িত্ব। উত্তর জেলা। উত্তর জেলার ক্ষেত্রেও একই নীতি প্রযোজ্য। জেলার বর্তমান সভাপতি কাজল দাসকেই পুনরায় নিযুক্তি দেওয়া হবে। ঊনকোটি জেলা। এবার ঊনকোটি জেলাতে আসছেন নতুন মুখ, নাম দীপঙ্কর গোস্বামী। তিনি ঊনকোটি জেলার যুব মোর্চার প্রাক্তন সভাপতি।
গোমতী জেলা। গোমতীর বর্তমান সভাপতি বিধায়ক অভিষেক দেবরায়। দল যদি বিধায়কদের পুনরায় জেলা সভাপতি হিসাবে রেখে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে অভিষেক ব্যতীত আর কোনো বিকল্প নাম উঠে আসবে না। কিন্তু বিধায়কদের জেলা সভাপতিদের দায়িত্ব না দেওয়া হলে কারা আসবেন? এক্ষেত্রে গোমতী জেলার নতুন সভাপতি হবেন অমরপুরের প্রশান্ত পোদ্দার, এটাও প্রায় নিশ্চিত। দক্ষিণ জেলা। দক্ষিণ জেলার বর্তমান সভাপতি শঙ্কর রায়ের বিন্দুমাত্র চান্স নেই। তার পরিবর্তে রেশমুখের অশিস বৈদ্য, সুশঙ্কর ভৌমিক ও বিভীষণ দাসের নাম উঠে এসেছে। তারা প্রত্যেকেই প্রবল দাবিদার। তার মধ্যে মূল লড়াই হবে বিভীষণ দাস ও অশিস বৈদ্যের মধ্যে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর হতে চলেছে biggest solitaire diamond show, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে 20% অফ আর হীরের গয়নার মজুরিতে 100% অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ট গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলার শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, Central Road, opposite Chowk Bazar.
As the clock strikes 12, we welcome a new year full of hope, health, and happiness. 2025 is here, and at Arogya, our resolution remains the same: to bring you and your family holistic healing and complete wellness. Thank you for trusting us on your health journey. Let's step into this year with renewed energy and unwavering commitment to your well-being. Here's to a year of balance, positivity, and healthier you.
Happy New Year 2025 from Arogya, the complete homeo health solution, Badurtali Lane, behind Aparupa Bakery and Cake Shop, Agartala. As the new year renews all the happiness and good things, hope the joyful spirit keeps growing in your heart forever. Have a wonderful, prosperous new year 2025 from RFL Best Buy. We are one and only importer and distributor in Tripura for RFL Furniture, RFL Plastics, RFL Melamine, RFL Floor Mat, RFL Electric Rice Cooker and Kettle. Visit Jahangir Mia, Bhati Abhaynagar, Agartala, West Tripura.
Bureau report, JM 24 news.